বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বালাগঞ্জ উপজেলা আওতাধীন দেওয়ানবাজার ইউনিয়নের গহরপুর মাদ্রাসা বাজারের। ঈদের পরেই কিন্তু জমে উঠেছে জমজমাট আকর্ষণীয় গরু ছাগলের হাট। আমরা চেষ্টা করব আজকের এই লাইভের মাধ্যমে এই গহরপুর মাদ্রাসা বাজারের বর্তমান গরুর কি পরিমাণ চাহিদা রয়েছে এবং কি পরিমাণ পরিস্থিতি রয়েছে আমরা সেটি তুলে ধরার চেষ্টা করব। আমরা চেষ্টা করব এখানে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আমরা তাদের সাথে কথা বলার এবং এই বাজার সম্পর্কে বর্তমান কি পরিমাণ পরিস্থিতি রয়েছে এবং কি পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে আমরা সেটি ইনশাল্লাহ লাইভের মাধ্যমে জানার চেষ্টা করব। যে সকল দর্শক ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলার চেষ্টা করব যারা এখানে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আমরা আমরা উনাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
আমার দোষ না, খালি কইছি যে
আসসালামু আলাইকুম চাচা, বর্তমানে আপনার বাজার সম্পর্কে কিছু কইবা কি পরিমাণ বাজার গরু গরু বেচা কিনা এটা কইবা নি?
আসলে আপনারে প্রথমেই আপনারে ধন্যবাদ। আর বাস্তবতা যেখান বালাগঞ্জ উপজেলার এই গহরপুর মাদ্রাসা বাজার এটা পশুর হাট, এখানে ঈদের সময় যেভাবে প্রচুর বেচা কিনা হইছে, প্রচুর গরু ছাগল উঠছে। আর এখনো বর্তমানেও যদিও ঈদের পর পরই এই বাজার, আজকের বাজারও প্রচুর গরু আছে,
বেচা কিনা কেমন
বেচা কিনাও আলহামদুলিল্লাহ, বেচা কিনাও মোটামুটি এই ঈদের পর হিসাবে পর হিসাবে খারাপ নাই। আর পরিবেশ অত্যন্ত, আপনি তো দেখরা বাস্তবতা যে বাজার বাজার আজকে মাঠর আজকে অত্যন্ত শান্তশিষ্ট এবং মাঠও বাজারের শৃঙ্খলাবদ্ধ, ক্রেতা হলেও সুন্দর, তারা গুড়িয়া বাজারও কাদা নাই, মাঠ শুকনা, তারা গুড়িয়া তারা পছন্দসই গরু দেখতে পাররা এবং কিনতে পাররা।
কি পরিমাণ শান্তশিষ্ট রয়েছে এবং শৃঙ্খলাবদ্ধ একটি বাজার দেখতে পারা।
এবং ক্রেতা বিক্রেতা যারা বিক্রেতা যারা তারাও সুন্দর, তারা পাখা দাওয়াইন বানাই বানাই তারাও ব্যবসা করা।
এবং আপনার সিট সিট আটা কত একটু আপনার করবানি
আর সিটোর বিষয়টা হইলো সিটোর বিষয়টা হইলো এগু একটা কন্টিনিউয়াস, এগু বারো মাস এভাবেই চলবো যে যে কোনো গরু এগুলা বিশ হাজার টাকার গরু হইল পাঁচশো টাকা সিটোর মূল্য, পাঁচ লাখ টাকার গরু হইল সিটোর মূল্য পাঁচশো টাকা, রসিদ মূল্য পাঁচশো টাকা, এগু কন্টিনিউয়াস থাকবো।
ব্যবসা করে কন্টিনিউ আছে পাঁচশো টাকা পাঁচশো টাকা। ছাগল যে একটা
আর ছাগলের বিষয়টা হইল দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, আকিল দুই স্তরে দুই স্তরে আছে, পাঁচ হাজারের নিচে একটা রেট আর পাঁচ হাজারের উপরে একটা রেট।
তিনশো টাকা দুই স্তরে। অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে আমরা জানতাম পারলাম বর্তমানে এই বাজার সম্পর্কে। আমরা চেষ্টা করবো বাজার ঘুরাইয়া বাজারও কি পরিমাণ শৃঙ্খলা রয়েছে এবং কি পরিমাণ গরু আছে আমরা তুলে ধরার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারা আসলে বড় একটা মহিলা জাতের সম্ভবত গরুটা ইতিমধ্যে তারা বাজারটা কিনে। আমরা চেষ্টা করবো এই বাজারও কি পরিমাণ চাহিদা রয়েছে এবং গরু ছাগল রয়েছে আমরা সেটি তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা দেখতে পারাম বাজারও কিন্তু চারিদিকে প্রচুর পরিমাণে পরিমাণে বড় ধরনের আসলে সার রয়েছে এবং কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করুন। ভাই কিনছেন নাকি তা? আসলে ইতিমধ্যে একটা গরু কিন্তু বিক্রি হয়েছে আমরা দেখতাম পারলাম। আসলে বাজারও কিন্তু প্রচুর পরিমাণের গরু কিন্তু বেচা কিনা হওয়ার। আমরা সামনে যে দুইটা গরু রয়েছে আসলে খুব সুন্দর দুইটা বড় বড় আসলে গরু রয়েছে। আমার খুব ইয়াং দুজন ভাইও রয়েছেন। আমরা চেষ্টা করবো, আমরা আসলে চেষ্টা করবো পর্যায়ক্রমে এই গরুগুলার দামগুলা জানার। আমরা একটু সামনে যাইমু গিয়া যে সামনে যে গরুগুলো আছে আসলে ও গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
খুব বিক্রি হওয়ার গরু।
আসলে এখানে যারা ক্রেতা এবং বিক্রেতা রয়েছেন তারা কিন্তু কমেন্ট করে প্রচুর ধরনের কিন্তু ঈদ পরে পরেই কিন্তু জমে উঠেছে এই গহরপুর মাদ্রাসা বাজারের গরু হাট ছাগলের হাট। আপনারা দেখতে পারা খুব সুন্দর সুন্দর গরু, এখানে কিন্তু বেশিরভাগ গরু কিন্তু দেশি গরু রয়েছে এবং তরতাজা গরু রয়েছে, সুস্থ সবল গরু রয়েছে। আমরা এখন চাচা আছেন, চাচার চাচার গরু কোনটা? এই গরুটা চাচার দাম কত?
দাম পঁচপান্ন,
পঁচপান্ন। এবার কত হইলে বেশি বাকি?
পঁয়তাল্লিশ হইলে বেছিলিম।
আসলে দেখতে পারা একটা দেশি গরু চাচা, দেশি গরু।
দেশি গরু
দাঁত কয়টা কিনা একটু কইবানি?
যাচ্ছিস না,
এখনো যাচ্ছে না। আসলে গরুটা কিন্তু আরো বড় হইব। আপনারা যদি কেউ আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই কিন্তু আয়ুক এই গহরপুর মাদ্রাসা বাজার। স্যার বাড়িটা একটু কোন জায়গা কইবানি?
বাড়ি চিন্তামন।
চিন্তাময় যদি আপনারা যদি কেউ গরু কেনার ইচ্ছে ইচ্ছা অবশ্যই কিন্তু চাচার লগে যোগাযোগ করবা। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবা। সামির আহমদ ভাই কমেন্ট করছেন লন্ডন থেকে দেখার, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করবো যে এই লাইভের মাধ্যমে এই বাজারে যে কয়টি গরু রয়েছে আপনাদের সামনে তুলে ধরার। অবশ্যই শেয়ার দিবা, শেয়ার দিয়ে সবরে দেখার শেয়ার দিয়ে সবরে দেখার সুযোগ করে দিবা। দেখতে পারা আসলে প্রচুর পরিমাণে কিন্তু গরু এই মুহূর্তে গহরপুর মাদ্রাসা বাজারে বেচা কিনা ওর সবরে ধন্যবাদ জানাইলাম। অনেকে কিন্তু অনেক দর্শক কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, চেষ্টা করবো একটু সামনে যাওয়ার। আমার খুব ছোট একজন ভাই, খুব সুন্দর একটা গরু, তাই জেলা সুন্দর, তার গরুটাও কিন্তু খুব সুন্দর পুষ্টপাষ্ট, রঙ রঙও কিন্তু মাশাআল্লাহ। আমরা বাইরের কাছ থেকে ভাইয়ের নামটা জানার চেষ্টা করবো।
আলি আহমদ,
আলী আহমদ ভাই, গ্রাম আমপাড়া থেকে ভাই, খুব খান্দা তো কিন্তু আমপাড়া আমরা খান্দা তো একবারে।
আমপাড়া।
বাড়ির গরুটা কিন্তু খুব সুন্দর দেখতে পারা। ভাই গরুর দাম কত?
আশি
আশি। কত পাইলে পারবে সিলি ভাই? ভাই
আশি।
বারে আশি পাইলে ভাই কিন্তু যে একটা ব্যস্ত একটা কইলিছুন, কিন্তু দাম কিন্তু সুযোগ রাখছেন না। খুব সুন্দর গরু কিন্তু আমরা ইতিমধ্যে দেখতাম পারাম, তো দেখাইবার চেষ্টা করবো। যদি কোনো দর্শক যদি কোনো লাইভের মাধ্যমে দেখিয়া কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা আয়ুকা গহরপুর মাদ্রাসা বাজারে এখানে খুব সুন্দর সুন্দর দেশি গরু আছে, আপনারা দেখতে পারা।
কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব এই গহরপুর মাদ্রাসা বাজারে পুরোটি বাজার ঘুরিয়ে দেখার চেষ্টা করব। অনেক কিন্তু কিছুদিন আগেই কিন্তু কুরবানির পশু মানুষের জবাই করেছেন, প্রচুর পরিমাণ গরু কিন্তু বেচা কিনা হয়েছে। তারপর পরই কিন্তু জমে উঠেছে এই গহরপুরের মাদ্রাসা বাজারের এই গরুর হাট।
আমি আছি, তুমি বাদে আমার তোমার আইছে কি
সুপ্রিয় দর্শক, আমরা এখন চেষ্টা করলাম যে গরুগুলো দেখানোর।
বালা আছে বাজার বালা। আলিয়ারে ওখান থেকে কইবে হাসিনারে কইও যে ইন্ডিয়ার গরুগুন বন্ধ করতো,
ইন্ডিয়া গরু বন্ধ হইতো,
ও সুজা বন্ধ হইতো ইন্ডিয়ার গরুগুন।
কারণটা কিটা? কারণটা একটু কইবানি।
কারণ বাংলাদেশের সারা মানুষরে পানিত বাসাই দিছে তাই ইন্ডিয়ার গরু চালিয়া।
ইন্ডিয়া গরু
ব্যাপারী এক গিয়ে দুই লাখ আড়াই লাখ তিন লাখ লস খাইছে নিবার।
লস খাইছেন।
ও ইন্ডিয়ার গরুকু বন্ধ হইতো ওখান থেকে কইও তাই।
আসলে সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলা খেনে যারা গরুর ব্যবসা করে তারা খেনে লস খাইছে, এর একটাও কারণ হইল গিয়া আসলে ইন্ডিয়ান গরু হওয়ার কারণে কিন্তু ঈদের আগে আমরা দেখছি ঈদের বেশ কয়েকদিন আগ থেকে কিন্তু বাজার প্রচুর পরিমাণে লামি গেছে এবং মানুষের সস্তায় গরু বেচা লাগছে। অনেকে কিন্তু বেচতে পারছেন না, যার কারণে কিন্তু আজকের এই বাজারে প্রচুর বড় বড় সার দেখতে পারা। আমরা সামনেও কিন্তু খুব সুন্দর দুইটা খালা একবার সুস্থ সবল দুইটা গরু দেখতাম পারাম। আমরা চেষ্টা করবো ইনো যে চাচা আছে, সম্ভবত চাচার একটা ফার্ম আছে, আমরা চাচার সম্পর্কে জানতাম চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচার, আপনার বাড়ি কোন জায়গাটা একটু কইবানি?
বাড়ি ও লালাবাজারও আছে।
আপনার ফার্ম আছে আমরা জানি, বিগত দিন আমরা দেখছি বাই বাই ফার্ম।
হয়, বাই বাই ওরা
কোন জায়গাটা একটু কইবানি লোকেশনটা?
ও লালাবাজার, এখানে বাজার বাজারও আছিল তো একশো পাঁচটা,
লালা বাজার। আপনার ফার্মে কয়টা গরু আছে বর্তমানে? কয়টা আছে?
বর্তমানে ওখানে আছেন দশ পনেরোটা।
দশ পনেরোটা। এটা কিন্তু একবারে নিম্নে কত আর হাইয়েস্ট কত?
নিম্নে দেড় লাখ,
দেড় লাখ। আর সর্বোচ্চ একটা দামি গরু
দুই লাখ, আড়াই লাখ আছে, তিন লাখ, সাড়ে তিন লাখেরও আছে।
আছে। আজকে আনছেন কয়টা বাজারও?
এগুলো নতুন গরু
নতুন গরু আনছেন। আসলে এটা দেশি গরু না? এটা দেশি গরু।
দেশি।
আসলে দেখতে পারো খুব সুন্দর চাচা গরম। যে এখন লন্ডন থাকি ভাই ভাই কমেন্ট করছেন যে চাচা খুব গরম। জি চাচা খুব বড় লোক। চাচার কিন্তু একশো দশটা গরু আছে চাচা কইরা। চাচার কিন্তু চাচার ফার্ম আছে, আমরা বিগত দিনে চাচার লাইভ করছিলাম। চাচার গরু, চাচার সব গরু কিন্তু খুব সুন্দর থাকে, পুষ্টপাষ্ট গরু থাকে এবং সুস্থ সবল গরু থাকে। চাচা এই যে খালা গরুটার দামটা আপনার কইবানি কত?
ওটা এগুলো এক লাখ পাঁচ হইলে বেচা যায়,
জি চাচা কিন্তু কইরা এই যে গরুর সামনে আছে খুব সুন্দর একটা গরু, খালা মিজমিজা, তা ব্ল্যাক ডায়মন্ড যারে হয়, এই গরুটা কিন্তু চাচা এক লাখ দশ নি চাচা কইলা এক লাখ দশ বা পাঁচ ওলাও পাইলে চাচা বেশি লিবা যদি দামে ধরে হয় আপনারা অবশ্যই কিন্তু চাচার লগে যোগাযোগ করবা বা চাচার ফার্মও যাইতে পারোই অবশ্যই।
পাঁচ।
আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো এবং সামনের যে গরুগুলো আছে আমরা একটু গরুগুলা দেখার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, দেখতে পারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে গরু কিন্তু ইতিমধ্যে কেনা ক্রেতা এবং বিক্রেতার কিন্তু সমাগম রয়েছে। আপনারা দেখতে পারা যে এই যে গরুগুলো আছে খুব সুন্দর গরুগুলা, পুষ্টপাষ্ট সব গরু কিন্তু পুষ্টপাষ্ট, সুন্দর কালার, ব্ল্যাক ডায়মন্ড এবং একটা নেড়া কালার হয় একটু আমরা আছে। আমরা এখন চাচা আছেন, চাচার লগে একটু মাথার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচার গরু ইনো কয়টা চাচা?
তিন চারটা। স্যার বাড়ি কোন জায়গা পা?
মানে গুরুয়া
কুরুয়া। এটা সবটি দেশি গরু নি? সবটি গরু দেশি নি?
দেশি দেশি দেশি।
দেশি গরু। আসলে এই যে সামনে যে গরুটা, এগুলোর দামটা একটু কইবানি?
ধরো সাতান্ন আটান্ন দেবে স্যার।
আসলে যে চাচা যে গরুটা আসলে আমরা সামনে কইরা যে সাতান্ন বা যদি আটান্ন পাইলে চাচা কিন্তু বেশি নিবা। গরুটা কিন্তু খুব সুন্দর গরু, আপনারা দেখতে পারা স্ক্রিনও। যদি কেউ অবশ্যই নিতে চান অবশ্যই কিন্তু চাচার লগে কুরুয়াত যোগাযোগ করবা। অবশ্যই আমরা ইনবক্সেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করুন তারা লোকেশন দেওয়ার। এবং সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু পর্যায়ক্রমে চেষ্টা করলাম যে সব গরু এই বাজারের সার্বিক পরিস্থিতি এবং দেখতে পাওয়ার খুব শান্তশিষ্টভাবে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা তারা কিন্তু গরু ক্রয় এবং বিক্রয় করা। সবাই ধন্যবাদ জানাইলাম এবং ধন্যবাদ জানাইলাম বিশেষ করে এই বাজার কমিটিকে খুব সুন্দর একটি শান্ত শৃঙ্খলা এবং এই বাজারটি কিন্তু আগে যে মেইন রোড ছিল সেই রোডের মধ্যে ছিল, এখন কিন্তু তারা নিজস্ব জায়গার মাধ্যমে এই জায়গাতে নিয়ে এসেছেন এবং সুন্দর একটি শৃঙ্খলা করেছেন। যেই বাজারে কিন্তু ইতিমধ্যে কোনো কোনো কাদা নাই, যেটা আমরা সিলেটি ভাষায় ফেক কয়, যে কোনো ফেক নাই। ক্রেতা এবং বিক্রেতা খুব শান্তশিষ্টভাবে সুন্দরভাবে আসলে তারা ক্রয় এবং বিক্রয় করতে পারা। ধন্যবাদ জানাইলাম এই বাজার কমিটিকে। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা দেখতে পারেন যে আমার সামনে যে গরুটা আছে খুব বিশাল একটা গরু এবং গরুর কালারটাও খুব সুন্দর। আপনারা দেখতে পারেন কে কোথা থেকে ভাই সামির আহমেদ ভাই কমেন্ট করছেন মাশাআল্লাহ জাজাকাল্লাহ শুক্রান ভাই, অবশ্যই শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমরা সাথে থাকবা। আমরা যখন বালাগঞ্জ লাইভে ছিলাম কিছুক্ষণ আগে, আপনারা কিন্তু অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও কিন্তু হাজার হাজার দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই সেই সকল দর্শক বিন্দুকে যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর বিশেষ করে কিন্তু শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পারে একটু কম বাজেটের মাঝে যারা ফালার লাগে গরু চুকাইরা, তারা কিন্তু দেশি গরু আপনারা এগুলা কিন্তু চাইলেও আপনারা নিতে পারবা। আয়ুকা প্রতি বাজার বারে কিন্তু এই গহরপুর মাদ্রাসা বাজারে জমজমাট গরু ছাগলের হাট বয়, আপনারা অবশ্যই আইবা। আপনারা দেখতে পারা দেশি যেগুলা গরু আছে খুব ছোট ছোটোর মাঝে একটু এই শাড়ির মধ্যে কিন্তু আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো যে বর্তমানে এই লাঙ্গাইরও কোন ধরনের গরু আছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। সব গরু দেখতে পারা, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
সুন্দর দুইটা বাচ্চা কিন্তু ইতিমধ্যে হয়েছে, শাহিওয়াল সম্ভবত। আসসালামু আলাইকুম।
জি হোকা।
জি, আপনার গরু আছে চাচা?
জি কোনো আছে।
কয়টা আছে?
কোনো চারটা আছে।
চারটা আছে। সবচেয়ে তো দেশি দেখার মনে হয় না কিতা?
জি এটা সাইওয়াল সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল। আসলে এইগুলোর দাম কত করে চাই একটু কইবানি?
এক লাখ দশ হাজার করে থাইলাম ভাই।
এক লাখ দশ হাজার করে। আপনার একটু কোন বাড়ি কোন জায়গায় একটু কইবা কইবানি?
বাড়ি গো কস্তুয়ার পার আপনার বালাগঞ্জ।
বালাগঞ্জের খসর পাড়তে চাচা লই আইছেন চারটা গরু দেখতে পারা। যদি কেউ কিনতে চাই অবশ্যই কিন্তু চাচা গ্রামে যোগাযোগ করবা। চাচার নামটা একটু কইবানি?
সাদ মিয়া।
সাত মিয়া চাচার লগে অবশ্যই যোগাযোগ করবা। সুপ্রিয় দর্শক, আমরা একটু একটু দেখাইতাম চাইলাম যে গরুগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। এটা নিয়ে যদি আপনারা ভালো হয় যে আগামী ঈদও কিন্তু খুব বড় ধরনের একটা গরু হইব। জি অবশ্যই অবশ্যই। জি চাচা। সুপ্রিয় দর্শক, দেখা দেখতে পারা কিন্তু খুব সুন্দর গরু। আমরা এখন ওই সাইডে একটু যাওয়ার চেষ্টা করবো।
আমটার বাড়ি জৈন্তিয়া
জৈন্তা নেই ভাই, কিন্তু জৈন্তা থেকে আইছেন। আপনার গরু কয়টা ভাই?
আছে দশ এগারোটা, বেশি লিছি এটা।
দশ নটা বেশি জিনিস তো ভাই, পুরা গরম।
হ্যাঁ, একশো একশো।
একশো একশো। এগু কিন্তু আপনার নি?
জি জি।
এগুর দাম আসলে কত চাইরা?
দাম চাইলাম ষাট পঁয়ষট্টি, বেড়াইতে উনচাল্লিশ চাল্লিশ দাম।
একটু টগিলা। দাঁত কয়টা?
দাঁতও ছয়টা।
ছয়টা দাঁত আসলে
দাঁত আছে তো, দাঁত।
অবশ্যই দাঁত তো ছয়টা, এখানে সাতটাই দাঁত তো অবশ্যই। আসলে আমরা একটু সামনে যাইবো গিয়ে আমরা চেষ্টা করবো। আইয়ে আটটা। আসলে ধন্যবাদ ভাই, জানলাম আমরা এখন আমরা একটু সামনে যাইমু, যে সামনে গিয়া যে গরুর পরিস্থিতি আমরা অবশ্যই কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, দেখতে পারা কিন্তু এই বালাগঞ্জ এবং সিলেটের কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে ক্রেতা এবং বিক্রেতার প্রতিদিন সমাগম হয়। আসলে আমরা একটু বাইরে গেছে জানতাম চাইমু বর্তমানে ঈদ হচ্ছে কিতা গরুর দাম বেশি না কম, একটু বাইরে জানতাম চাইমু।
কয়টা নি ভাই?
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গহরপুর বাজার আইছেন? আমরাও গহরপুর বাজার গরু লওয়াত আইছিলাম।
জি জি। গরুটা কই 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 জায়গা থেকে আইছেন একটু কইবানি?
আমরা শিলাম থেকে আইছি ভাই।
ছিলাম তাই বর্তমানে গরুর দাম বেশি না কম একটু কইবানি?
প্রচুর বেশি ভাই, গরু লওয়া যায় নাই, দরদাম থাকি এখন আরো বেশি টান আইল।
বেশি হয়ে গেছে এই গরু বর্তমানে বিক্রি।
যে টান গরু বিকের যে
আসলে এই দামটা উঠার কারণটা কি তা একটু কইবানি?
কারণ হইল কি আপনার চতুর্দিকে তো বন্যা, আর ঈদের আলো যেটা গরু যারা বেচিছিল তারা টাকা মাছ তরকারি লইয়া খাইলি বা বিদায়, ও টাকা চাইরা লগালগ জব্দ করিল।
জব দিয়ে অসংখ্য ধন্যবাদ বাইরে। ভাই নামটা একটু কইবানি?
আমার নাম নুরুল আলম তুরন।
গোলাম তুরম ভাই কিন্তু গরু নেওয়া চাইছিলা, কিন্তু দেখতে পারা বর্তমানে গরু কিন্তু দাম খুব একটা বেশি।
আসলে ও একটা গরু দেখতে পারা, এই গরুটা তার দাম স্যার এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো পর্যন্ত দাম হয়ে গেছে। আসলে ভাই কত পাইলে পাইবে বেশি ভাই গরুটা?
ভাই এক লাখ পঁচিশ হইলে বেশি
আসলে দেখতে পারা যে স্ক্রিনে যে গরুটা দেখাইলাম, এই গরুটা কিন্তু এক লাখ পনেরো দাম হয়ে গেছে, এক লাখ পঁচিশ পাইলে তারা বেশি দিবা। সুপ্রিয় দর্শক, আমরা একটা সামনে যাই। ধন্যবাদ ভাই হলে খুব সুন্দর আমরা তথ্য দিলা, আমরা জানতাম পারলাম আসলে বাজার পরিমাণ কি পরিমাণে আছে। আসলে কিন্তু সবে কিন্তু সঠিক দাম হয় না, অনেকে কিন্তু বলাইয়া হয় আমার খুব বড় একজন কিন্তু ভাই একটা গরু লইয়া আইসন, ভাই জেলা কিউট সুন্দর, ভাই গরুটাও কিন্তু খুব সুন্দর কালার। ভাই গরুটা ভাই ছোট ভাই ব্যস্ত কত বা?
বেচতাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত এই বেচলি একবারে না একবারে কই খুলছো?
নব্বই পাইলে।
নব্বই পাইলে কই বেচলি ভাই, কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিছই। অবশ্য বাইর বাড়ি কোন জায়গাত?
বাড়ি আতাপুর।
আতাপুর। ভাই কিন্তু আতাপুর থেকে লইয়াছেন, খুব সুন্দর একটা গরু দেখতে পারা। আপনারা যদি নব্বই একটা খুব সুন্দর মানানসই কিন্তু একটা দাম কইছেন ভাইয়ে। অসংখ্য ধন্যবাদ জানাইলাম বাইরে। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব সমস্ত বাজার আপনাদের সামনে তুলে ধরার। দেখতে পারা প্রচুর পরিমাণে গরু এবং কিন্তু ক্রেতার ও সমাগম কিন্তু রয়েছে, গরু জেলা আইছে কিন্তু ক্রেতাও লোক আইছেন এখানে। কিন্তু আমরা চেষ্টা করবো একটু সামনে যাওয়ার, অবশ্যই আপনারা আমরা লগে থাকবা। এবং সুপ্রিয় দর্শক, দেখতে পারা যে একবারে যে একটা পতিত জায়গা আছে, খালি জায়গা আছে, সেই খালি জায়গা পর্যন্ত কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে গরুয়ে আর গরুয়ে। দেখতে পারা পারা গরুগুলা খুব সুন্দর। ভাই সিলেট মাতো পুরাতো। জি ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, সিলেটি মাততাম পুরাটা। জি ভাই ইনশাল্লাহ ভাই সিলেটি মাতমু। দাম বেশি জি ভাই, বর্তমানে আসলে ঈদের চেয়ে দাম খুব একটা বেশি, কারণ ঈদের সময় অনেকে কিন্তু দাবি করা যে ইন্ডিয়ান যে গরু আছিল এই গরুটা আওয়ার পরে মানুষে কিন্তু পর্যাপ্ত দাম পাইছে না। আর বর্তমানে যেহেতু ইন্ডিয়ান কোনো গরু নাই বাজারত, তার কারণে কিন্তু গরুর দাম খুব বেশি বেশি কিন্তু। Thanks ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, যে ভাই লগে থাকবা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সবসময় সিলেটি মাত, যেহেতু আমরা চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু সিলেটি চ্যানেল, তাই আমি চেষ্টা করবো সিলেটি মাত মাতা। আসলে দেখতে পারা যে গরুগুলো আছে খুব সুন্দর গরুগুলো আছে কিন্তু।
সাংবাদিক নিবা নয়া আবিষ্কার হইছ।
জি সুপ্রিয় দর্শক দেখতে পারা শাহেল মাহমুদ ভাই কমেন্ট করছেন কানেক্টেড our all channel, ধন্যবাদ ভাই কানেক্ট দেওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। যে সকল দর্শক বাংলার বিভিন্ন এবং প্রবাসী বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমরা অবশ্যই আমরা সবরে দেখাইবার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আসলে সুপ্রিয় দর্শক আমরা আমরা এখন একটু সামনে যাইলাম গিয়া সুন্দর একটা গাই যেটা মহিলা গরু হয়, আমরা এই গরু সম্পর্কে জানতাম ভাই। আসসালামু আলাইকুম চাচা, পয়লা আপনার বাড়ি কোন জায়গা একটু কইবানি?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি বাজারের পাশেই।
বাজারের পাশে। আসলে এই গরুটার জাত কিটা দেশি নি?
এটা দেশি।
দেশি। ইগো কিতা লগে মানে বাচ্চা আছে?
বাচ্চা আছে।
বাচ্চা কি জাত?
দেখা বাচ্চা।
দেখা বাচ্চা। একে দুধ দেয় কেমন একটু কইবানি?
দুই লিটার।
দুই লিটার দুধ দেয়। আসলে অসংখ্য ধন্যবাদ চাচারে যে আমরা গরুটা সম্পর্কে জানতাম। এগুলোর দামটা কি চাইরা কেমন একটু কইবানি?
দাম আমার গরু আশি হাজার দাম ওর।
আশি হাজার দাম ওর। কত পাইলে বেশি নিবা?
দাম ওই পঁচাশি বেলে বেছিলি।
পঁচাশি। আপনার নামটা আবার কইবানি?
আমার নাম আনোয়ার।
আনোয়ার। অসংখ্য স্থায়ী
আমার বাড়ি এখানে স্থায়ী। এই আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই মাদ্রাসার বাজার। আমরা বাজার দেওয়ার পর থাকি আমরা যে ব্যবসা বাণিজ্য করা মোটামুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একটা সুনামও রয়েছে কিন্তু এই বাজার আমরা জানি একটা শৃঙ্খলাবদ্ধ বাজার।
জি জি আমরা বাজারও সব সময় আমরা চাই যে আমরা গরু কম বেশিও অন্য জায়গার ব্যাপারীরা তারা গরু বিক্রি করুক এবং বাজার সুন্দর সুশৃঙ্খলভাবে চলুক, কাস্টমাররা তৃপ্তি পেয়ে যাক, শান্তি পেয়ে যাক বাজার আইয়া।
শান্তি। আসলে বর্তমানে এটা ঈদের চেয়ে দাম বেশি না কম একটু কইবানি
মোটামুটি এখনো বাজার ঈদের নিয়ন্ত্রণে রয়েছে, দেখা যাক আগামী বাজার কি হয়।
কি হয়?
জি ধন্যবাদ আপনাদেরকে।
আসলে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো দর্শক
জানি না এই চ্যানেলটা কি, হ্যাঁ ধন্যবাদ আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ জ্ঞাপন করি আপনার প্রত্যেককে, মিডিয়া ভাইকে।
এম এইচ টিভি M H TV অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে আমাদের সাথে কিন্তু রয়েছেন আমাদের সিলেটি অনলাইন প্ল্যাটফর্মের চ্যানেলগুলো, যে সকল দর্শক আমাদের সাথে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিন্তু একটা গাভী সম্পর্কে জানতাম পারলাম, খুব সুন্দর একটা গাভী, এই বাজারের লোকাল একটা গাভী। যদি কোনো দর্শক দুধর লাগে লগে কিন্তু সুন্দর একটা বাচ্চা দেখা বাচ্চা রয়েছে, কিন্তু খুব সুন্দর একটা বাছুর, সুস্থ সবল কিন্তু একটা বাচ্চা রয়েছে গরুর লগে। যদি কোনো দর্শক যদি নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবা আমরা লগে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাইরে যোগাযোগ করিয়া দেওয়ার, যেহেতু ভাই আমরা লোকাল মানুষ কিন্তু। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাইব, যেহেতু দেখতে পাররা আসলে বাজারটা কিন্তু অনেক বড় এবং এই বাজার কিন্তু একটি শৃঙ্খলাবদ্ধ বাজার। এই বাজারে একটি সুনাম রয়েছে কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু এই বাজারে কিন্তু এই গরুর হাট।
এম আট এম এইট।
অসংখ্য ধন্যবাদ জানাই সুপ্রিয় দর্শক।
যে সকল দর্শক ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পারা যে আসলে এখানে সব গরু দেশি গরু, কিন্তু দেশি গরু রয়েছে, যারা কিন্তু যারা পালার লাগি চাইরা গরু নিতা, আপনারা কিন্তু কাইবা এই গহরপুর মাদ্রাসা বাজারও বর্তমানে ছোট বড় সব ধরনের গরু কিন্তু এখানে আছে। যেহেতু আকাশও বৃষ্টি, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা বেশি লাইভটি কিন্তু বেশি দীর্ঘায়ু করব না, বেশি লম্বা করার চেষ্টা করব না। আমরা চেষ্টা করব যে খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু এই বাজারের সবগুলো গরু আপনাদের সামনে তুলে ধরার। সুপ্রিয় দর্শক, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু ফলো দেবেন, শেয়ার দেবেন এবং ফলো দিয়ে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করি বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো এবং যে কোনো ধরনের সব ধরনের আপডেট নিউজ এবং প্রোগ্রাম কিন্তু আমরা কভার করে থাকি। চাচা এগুলো কিনছই না ব্যস্ত করে আনছিল চাচা। আসলে আমরা চেষ্টা করি বিভিন্ন প্রোগ্রামগুলো লাইভের মাধ্যমে কভার করে আপনাদের সামনে তুলে ধরার, তাই অবশ্যই ফলো দেবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। এবং যে সকল দর্শক ইতিমধ্যে ফলো করে আমাদের সাথে আছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শেয়ার দিবা, শেয়ার দিয়ে সবাই দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন বাজারের একটু সামনে যাওয়ার চেষ্টা করব, যে সামনে গিয়ে যে বাজারের যে কর্তৃপক্ষ রয়েছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং এই বাজার সম্পর্কে আরো একটু বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে দেখতে পারা যে গরুটা আমার আগর চাচার গরু, আমার সামনে স্ক্রিনে দেখতে পারা খুব সুন্দর একটা বড় একটা গরু কিন্তু ইতিমধ্যে। চাচারে চাচারে মাথা দিছে।
গরু ব্যস্ত পাইছিলাম, বেচা কিনে একবারে নাই ভাই।
বর্তমানে কি তা বেচা কিনা চলেনি আপনার?
না ভাই, একবারে পানি, একবারে গড়ে উড়ে পানি।
গরু উড়ে ফানি।
জি হয়,
কোন আপনার গ্রামের নামটা জোগাড় বানিয়ে আমরা কইবা নি?
ইসামত ভাই, ইসামত।
ইসামতি। কোন নং, কয় নং ওয়ার্ড?
জি হয়, অত ঠেকাইছে নি।
আচ্ছা, ওয়ার্ড চাচা মনে হন না, সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে সব কারণে কিন্তু ফানি থাকার কারণে কিন্তু বেচা কিনা একটু কম, গরু বেচিলটা আসলে চাচা কিন্তু দুর্যোগের শিকার হইয়া কিন্তু পানির কারণে বন্যার কারণে কিন্তু চাচায় গরুগুলা বেচিলটা নইলে ব্যস্ত নয়, কারণ এই গরুগুলো কিন্তু আরো অনেক বড় হইব, যেহেতু গরুগুলো এখনো দাচ্ছে না, কিন্তু অবশ্যই যদি কেউ নিতা চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবা।
পানির কারণে ভাই গরু
সুপ্রিয় দর্শক, আমরা এখন একটু সামনে যাওয়ার চেষ্টা করবো এবং এই আরো বিস্তারিত একটু। সুপ্রিয় দর্শক, আসলে এই যে সুপ্রিয় দর্শক, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে সকল দর্শক ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন। তখন আমরা একটু বাজারের সামনে যাওয়ার চেষ্টা করব এবং বাজারের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি আমরা যে যে বাজারের মালিক যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং এই বাজারের পরিস্থিতি জেনে জানার চেষ্টা করব। আমরা এখন অবস্থান করলাম যে মেইন রোডও, যে মেইন রোডে আমরা এখন খুব সুন্দর যখন দুইজন একজন ইয়াং বাইরে দেখে আমরা বাইরে এসে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আমি আল্লাহর রহমতে, তোমার দোয়ায়।
জি দোয়া ভাই, ফান নিয়ে কি অবস্থা ভাই? একটু
পানি তো আর আছে আল্লাহর রহমতে, উঠের পানি উঠবো আরো, যে যে উঠতো করে
উঠু উঠবো আর দোয়া করে উঠতে করে বর্তমানে তা বাজার দেখা লাগবে না আইসুন না কিতা?
ওই যে বাজার দেখা লাগি হয়েছি।
যে আসলে ভাই টিকটক করেন না কিতা ভাই?
জি না জি না জি না জি না,
টিকটক করেন না ভাই। আসলে অসংখ্য ধন্যবাদ ভাই। বর্তমানে বাজারের পরিস্থিতি কেমন আছে?
পরিস্থিতি ভালো আছে, গরু সপ্তাহ বিকেল দেখলাম।
গরু বিকে। ধন্যবাদ ভাই, আসলে অসংখ্য ধন্যবাদ।
গরুর বাজার ভালো আছে।
বাজার আছে, ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা এখন যে স্ক্রিনে যে গরুগুলো দেখাইলাম দেখতে পারা খুব সুন্দর সুন্দর গরু। সুপ্রিয় দর্শক, যে সকল দর্শক আমাদের সাথে অনেকক্ষণ যাবৎ লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন যাইমু যে এই বাজারে যে যিনি মালিক রয়েছেন তাদের মধ্যে একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং এই বাজার সম্পর্কে, বাজারের শৃঙ্খলা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আমরা যে অবস্থান করা মেসেজ রাসেল মেডিকেল হল, উপায়িত রয়েছেন মোহাম্মদ রাসেল মিয়া ভাই। ভাই লাগে আমরা একটা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
যে ভাই, বর্তমানে যে আমরা বাজার দেখে এলাম খুব খুব শৃঙ্খলাবদ্ধ, এই বাজার সম্পর্কে আপনি বিস্তারিত একটু আমরা কইবানি।
এম এইচ টিভি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ এম এইচ টিভি। আসলে আলহামদুলিল্লাহ শৃঙ্খলা তো আপনারা দেখতেও পারছেন, বাইরে লাইভ তুলিয়া ধরছেন, সুতরাং শৃঙ্খলার কোনো প্রশ্নই থাকে না।
জি, বর্তমানে কি তা বাজারে বেচা কিনা অন্য একটু?
অত্যন্ত সুন্দরভাবে আমরা বাজার পরিচালনা করলাম, বিক্রি কিনি এবং বেশ সুন্দর চলতেছে, যেটা ঈদ পরবর্তীতে জমজমাটি বলা যায়।
আর তাছাড়া যে কমিটমেন্টের বিষয়ে রাস্তাঘাট একদম পরিষ্কার, আপনি দেখছেন আপনি, হ্যাঁ সুন্দর পরিবেশ, ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য কমফোর্টেবল দেওয়ার চেষ্টা আমরা করতেছি।
খুব শৃঙ্খলা, সুন্দর পরিবেশ রয়েছে। জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং
আসলে সিট যে একটা সিটও সম্পর্কে একটু বিস্তারিত কইবানি, এটা সুবিধা রয়েছে
আর চিটের যেটা মূল্য হচ্ছে, আমরা ইতিপূর্বেও পাঁচশো টাকা ছিলাম গরুর প্রতি, অর্থাৎ গরুর দাম যাই হোক আসল মূল্য হচ্ছে পাঁচশো টাকা, এটা সামনে আমরা চলমান রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসলে ছাগলের একটু কইবানি বিস্তারিত।
হ্যাঁ, ছাগলের এখানে প্রচুর পরিমাণ ছাগল আসে এবং ক্রেতা বিক্রেতাও হয়। তবে এখানে একটু ক্যাটাগরি আছে, দুইশো, তিনশো, চারশো এরকম, এটা দামের উপর নির্ভর করে। কিন্তু গরুর প্রতি পাঁচশো টাকা, এটা আলাদা কোনো দামের প্রয়োজন হয় না।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, খুব সুন্দর আমরা মন্তব্য করছেন এবং অসংখ্য ধন্যবাদ যে সকল দর্শক আমাদের মধ্যে ইতিমধ্যে লাইভে সংযুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই।
জি, আপনাকে ধন্যবাদ।
ইতিমধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিব মুজাহিদ আহমেদ। দেখা হবে নতুন কোনো এক ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।